হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Isha's creative vlogs-এ আর একটি নতুন video তে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4টা আর আমি রেডি হয়ে পড়েছি, সাথে ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে কোথায় যাব আজকে। হ্যাঁ, আজকে যাব আমি পুজোর shopping করতে। আমি আর ছেলেই শুধু যাব না, আমার সাথে আমার এক দেওর যাবে। ওকে আমি ভাই বলে থাকি সবসময়, তো আমার পিসতুতো দেওর, ও যাবে আমার সাথে। আর দেখো, পুজোর তো হাতে গোনা কয়েকটা দিনই আছে, মণ্ডপের কাজও শুরু হয়ে গেছে। তো এখন যাচ্ছি ভাইকে আনতে পিসি বাড়িতে। জানো তো, আজ প্রথমবার আমি coochbehar এর শান্তিনিকেতনে যাব। হ্যাঁ, বাড়ির থেকেই প্ল্যান করে নিয়েছি যে ওই দোকানটাতেই প্রথমে যাব, কারণ এই দোকানটার অনেক নাম শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি। তাই ভেবেছি যে এবারের শাড়িটা ওই দোকান থেকেই কিনবো, কারণ আমার অনেক কয়েকটা ফ্রেন্ড ওখান থেকে শাড়ি কিনেছে আর দেখেছি শাড়িগুলো খুব সুন্দর। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি শান্তিনিকেতনে চলেই আসলাম। এবার কিছু শাড়ি দেখে নিয়ে চলো। তার সাথে সাথে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কার কার পুজোর ড্রেস হয়ে গেছে আর কার কার বাকি আছে সেটাও জানিও। এখানে এসে শাড়ির এত ভালো ভালো কালেকশন দেখে বুঝে উঠতেই পারছিলাম না যে কোন শাড়িটা নেব আর কোন শাড়িটা নেব না। কিন্তু আমার যেহেতু আজকে পূর্ব পরিকল্পিত সব কিছু ভেবেই রেখেছি যে একটা শাড়িই নিব, তাই বসে আছি আর দেখছি যে কোন শাড়িটা নেওয়া যায়। বেস্ট শাড়িটা নেওয়ারই চেষ্টা করব। যাকে আমার কিন্তু এখন কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি ছেলের জন্য একটু mall এ। এখান থেকে নিতে পারতাম ছেলের ড্রেসটা, কিন্তু এখানে ছিল প্রচণ্ড ভিড়, তাই ভাবলাম যে একটু mall এ গিয়ে আগে দেখে আসি, সেখানে যদি পছন্দ না হয় তাহলে আবার শান্তিনিকেতনে ফিরে আসবো। তো দেখো, রাতের বেলায় আমাদের coochbehar টা কতটাই সুন্দর লাগে। এই দেখো, এটা হচ্ছে coochbehar এর মদনমোহন মন্দির। বেশ সুন্দর মন্দিরটা, জানো তো। তোমরা যারা coochbehar এ থাকো তারা তো জানোই, আর যারা coochbehar এ থাকো না, মানে coochbehar এর বাইরে থাকো, তারাও কিন্তু coochbehar এর রাসমেলার নাম শুনে থাকবে, কারণ এই মেলাটা এতটাই বিখ্যাত যে খুব কম সংখ্যক লোকই আছে যারা coochbehar এর রাসমেলার কথা জানে না। আমি যেহেতু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের কুমারগ্রামে বড় হয়েছি, তো সেখান থেকে coochbehar এর ডিস্টেন্স বেশ অনেকটা, এই ধরো 63 থেকে 64 কিলোমিটার। তো সেখান থেকে coochbehar রাসমেলা আসা খুব একটা সম্ভব ছিল না। আর আমার যেহেতু কোনো দাদা বা ভাই নেই, তাই নিয়ে আসার মতো সেরকম লোক ছিল না।
ছোটোবেলা থেকে খুব শখ ছিল যে coochbehar রাসমেলায় আসব। তারপর যখন বড় হই তখন কলেজে সেকেন্ড ইয়ারে পড়াকালীন ছদ্দির সাথে এসেছিলাম। ছদ্দি আর আমাদের পাড়ার একটা দিদি, ওরা দুজন আর আমি, আমরা তিনজন মিলে দিনের বেলায় এসেছিলাম coochbehar রাসমেলাতে। আর এই মেলাটা জানো তো দিনের বেলাতেই এতটা ভিড় হয় যে তোমরা না এলে সেটা বুঝতে পারবে না। বিয়ের আগে ওই একবারই এসেছিলাম আমি coochbehar রাসমেলাতে, এছাড়া আর কখনো আসা হয়নি। আর এখন যখন বিয়ে হয়েছে, বিয়ের পর তো প্রত্যেক বছরই আসছি এই মেলাতে। বেশ বড়সড় মেলাটা। আর এদিকে দেখো পূর্ণিমার রাতের চাঁদের আলো, পুরো দিকটা যেন ঝলমল করছে। একটা চাঁদের আলোয় পুরো পৃথিবীটা কতটা আলোকিত হয়ে থাকে বলো তো। দেখো দেখতে দেখতে কিন্তু আমার shopping করাও শেষ, আর আমি কিন্তু এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি সেখান থেকে কি কি কিনে এনেছি। একটা শাড়ি এনেছি, ছেলের জন্য ড্রেস এনেছি, আর শাড়ির থেকে কিছুটা টাকা বাঁচিয়ে বরের জন্য একটা টি শার্ট এনেছি। তো চলো, আমাদের বাড়ির যে মেন সদস্য, যাকে ছাড়া আমরা পুরোপুরি অসম্পূর্ণ, তার ড্রেসটা দিয়েই যাত্রাটা শুরু করা যাক, মানে তোমাদেরকে দেখানো শুরু করা যাক। ছেলের ড্রেসটাই প্রথমে বের করে দেখাচ্ছি। এই ড্রেসটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এরকম ড্রেস ওর ছিল না একটাও। একই ধরনের ড্রেস পরানোর থেকে আমার মনে হয় প্রত্যেকটা ধরনের বা প্রত্যেকটা স্টাইলের ড্রেস একবার হলেও ট্রাই করানো উচিত বাচ্চাদেরকে। তো দেখো এই ড্রেসটা তোমাদের কেমন লাগছে, ড্রেসটা অবশ্যই কিন্তু জানিও। কলারের জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক লেগেছে, তাই এই ড্রেসটা আনা হয়েছে। আর প্যান্টের কালারটাও বেশ ভালো লেগেছে, কারণ এরকম কালারের আর কোনো প্যান্টও ছিল না। ক্যাটলগটা দেখে নাও তোমরা, পরলে হয়তো ছেলেকে এরকমই দেখা যাবে। ক্যাটলগটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, ক্যাটলগে যে ছেলেটা রয়েছে। যাকে এবার দেখাই আমার শাড়িটা। আমার শাড়িটা কিন্তু এবার মানে শ্বশুরমশাই দিয়েছে তো, তাই খুব স্পেশাল হয়েছে। তা আমারটা পরেই দেখো তোমরা, প্রথমে বরেরটাই দেখিয়ে দিই। বরের জন্য এই একটা টি শার্ট এনেছি। এই টি শার্টটা এনেছি ওই বাজার কলকাতার থেকে। টি শার্টের কাপড়টা এতটাই ভালো আর এতটাই সফট, সত্যি পরে অনেকটা আরাম পাবে। আর আমার বরের যেহেতু লাইট কালারটা বেশি পছন্দ, তাই কিন্তু আমি ওর জন্য লাইট কালারেরই গেঞ্জিটা এনেছি, হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের ছোট ছোট ফুল আঁকা। তো দেখো এই যে আমি শাড়িটা নিয়েছি, এই শাড়িটার আমার বহুদিনের ইচ্ছা ছিল যে আমার একটা ওয়ার্ড্রপে বালুচরি শাড়ি থাকবে। অনেক দিন থেকেই ভাবছি একটা বালুচরি শাড়ি আনবো, কিন্তু আনা হয়নি। এখন অবশেষে শ্বশুরের দেওয়া টাকাতে আমার সেই ইচ্ছেটা পূর্ণ হলো। বলতে পারো শ্বশুরমশাই আমার এই ইচ্ছেটা পূরণ করে দিল। টাকা দিয়ে বাবু বলেছে যে তুই তোর পছন্দ মতো ড্রেসটা এনে নিস, কারণ এখন আমার বয়স হয়েছে আর বাইরে প্রচণ্ড গরম, এই গরমে গিয়ে ড্রেস আনা আমার পক্ষে সম্ভব না। আর এখন যে গেঞ্জি সেটটা দেখছো, এই সেটটা হচ্ছে আমার যে পিসি শাশুড়ি আছে, ছোট পিসি শাশুড়ি, উনি ছেলেকে দিয়ে গিয়েছে। এই ড্রেসটাও আমার বেশ ভালো লেগেছে, একটা মাছের প্যাটার্ন করা আছে, আর প্যান্টটা তো দেখছোই নর্মাল জিন্সের প্যান্ট। এখন আমি খেয়ে নেব, কারণ আমার ভীষণ মাত্রায় খিদে পেয়েছে। আর বাড়িতে এসে দেখি যে বর বিরিয়ানি এনে রেখেছে, তাই এখন ঝটপট করে বিরিয়ানিটা খেয়ে নিই, কারণ বিরিয়ানির সামনে থাকলে সেই লোভ কিন্তু একদমই সামলানো যায় না। আমি ভাইকে নিয়ে গিয়েছিলাম shopping করতে, আর বর গিয়েছিল ওর কাজের জন্য আলিপুরদুয়ারে। তো সেখান থেকেই বিরিয়ানিটা এনেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। জানো তো, বিরিয়ানি আমার খুব প্রিয় একটা খাবার ছিল একটা সময়, এখনও প্রিয়, কিন্তু এখন বিরিয়ানির থেকে আমার ফ্রাইড রাইস বেশি পছন্দের।
তোমাদের কার কোনটা বেশি পছন্দের, বিরিয়ানি খেতে পছন্দ করো বেশি না ফ্রাইড রাইস, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।